চারিদিকে এত আন্দোলন চলছে, আর এই আন্দোলনের মধ্যে কিছু কথা আমার আজকে বলতে ইচ্ছা করলো। আজ তাই রান্না করতে করতে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব যে এই যে এত ভিড়ের মাঝে এত পুরুষ মানুষ যারা সবার সাথে গলা মিলিয়ে বিচার চাইছে বা তিলোত্তমার জাস্টিস চাইছে, তো আমি বলবো একটা কথাই যে এই ভিড়ের মাঝে যত পুরুষ মানুষই আছে না কেন, তারা এই বিচার মিটে যাওয়ার পর, বিচার হোক না হোক সেটা তো পরের কথা, কিন্তু এই বিচার পেয়ে যাওয়ার পরেও এই প্রত্যেক কটা ছেলে বা পুরুষ মানুষ যেই হোক না কেন, যারা এই আন্দোলনের মধ্যে গলা মিলিয়েছে, তারা বুকে হাত রেখে বলতে পারবে তো যে তারা নিজেরা কোনো দিন কোনো মেয়ের শরীরে হাত দেয়নি বা অযাচিতভাবে কোনো নোংরামি করেনি, কিংবা অ্যাট ফিউচারেও তারা যে একদম সতী সাবিত্রীর মতো থাকবে সেটা কি তারা বলতে পারবে? পারবে না। কিন্তু আজকে আন্দোলন আন্দোলনে অনেকেই নেমে পড়েছে, সেটাই দেখছি। কারণ এরকম অনেক মানুষ আমার চোখের সামনে ঘুরে বেড়াতে দেখি, বা অনেকেই আছে অপরিচিত মানুষ হলেও তারা কিন্তু বাসে, ট্রামে, মানে যেখানেই তারা সুযোগ পাবে তারা কিন্তু মেয়েদের সাথে অশালীন আচরণ করে, অভব্য আচরণ করে এবং মা বোন মাসি বলে কিছু মানে না। তারা কিন্তু শুধুমাত্র মেয়েদের শরীরটাকে স্পর্শ করে একটা আলাদা আনন্দ পেতে চায়। এই সমস্ত পুরুষ মানুষগুলির যে মুখোশ, সেগুলো কিন্তু ওই ভিড়ের মাঝেই লুকিয়ে রয়েছে। হ্যাঁ, অবশ্যই তিলোত্তমার জাস্টিস আমরা সবাই চাই, কিন্তু এমন কিছু পুরুষ মানুষ আছে যারা এই মিছিলে অংশগ্রহণ করেছে, কিন্তু তাদের আমি মানে কি বলবো, মন থেকে চাই যে তারাও যেন আসলেই সত্যি করে একটা পুরুষ মানুষ হয়ে উঠুক, যারা কিনা সবাইকে সম্মান করতে পারবে, সবার একটা বিবেক আছে, সবার একটা বুদ্ধি আছে, সেই বুদ্ধির যেন শুভ উদয় হোক, এটাই এটাই আমরা চাই সবাই। আর এইটা যেন সব সময়ের জন্যই মনে রাখা হয় যে সব মেয়েরাই কিন্তু স্ত্রী নয়, স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিতে হবে। বাকি যারা আশেপাশের মহিলা রয়েছে, মেয়ে রয়েছে, তাদের যেন মা, বোন, মাসি এবং ছোট্ট বাচ্চা মেয়ের মতো করেই দেখা হয়। তাদের জন্য যেন কোনো কুদৃষ্টি কারোর মনের মধ্যে না থাকে, এটাই আমি হাত জোড় করে আপনাদের সবার কাছে আমার প্রার্থনা রইল।